হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে, এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। ভিউয়ার্স, আজকে মাত্র আঠাশ হাজার চারশো পঞ্চাশ টাকার একটি পিসি বিল্ড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিউয়ার্স, আঠাশ হাজার চারশো পঞ্চাশ টাকার এই কনফিগারেশনটির আমি নাম দিয়েছি গরিবের গেমিং বাজেট পিসি। যারা কিনা নতুন ফ্রিল্যান্সার কাজ শিখতেছেন, যারা গ্রাফিক্স ডিজাইনের নতুন নতুন কাজ শিখতেছেন এবং যারা ফটোশপ ইলাস্ট্রেটরের একেবারে নতুন যারা, তাদের জন্য মূলত আমার এই কনফিগারেশন। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক এই কনফিগারেশনটিতে আমি কি কি প্রোডাক্ট রেখেছি। ভিউয়ার্স, আমি প্রথমেই মাদারবোর্ড নিয়ে আলোচনা করব। এই কনফিগারেশনটিতে মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ এ প্রো। এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট রয়েছে দুইটি, যেটা থার্টি টু মেগাহার্টজ করে আপনি sixty four G B RAM support করাইতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে একটি এনভিএমই স্লট, একটি সাটা স্লট এবং এইচডিএমআই এবং ভিজিএ দুইটা পোর্টই এই মাদারবোর্ডটিতে রয়েছে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে কিন্তু ওয়ারেন্টি রয়েছে থ্রি ইয়ার্স এবং এই প্যাকেজটিতে এই মাদারবোর্ডের প্রাইস রেখেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই কনফিগারেশনটিতে আমি প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি। এটি কিন্তু ফোর কোর এবং এইট থ্রেডের একটি প্রসেসর। এই প্রসেসরটির ওয়ারেন্টি রয়েছে থ্রি ইয়ার্স এবং এই প্যাকেজে এই প্রসেসরটির মূল্য পড়েছে মাত্র ছয় হাজার টাকা। এবং আমি র্যাম হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের বত্রিশশো মেগাহার্টজের ষোলো জিবি একটি র্যাম। ভিউয়ার্স, এই র্যামটি কিন্তু মেড ইন তাইওয়ানের এবং ওয়ারেন্টি রয়েছে পাঁচ বছর। ভিউয়ার্স, আমি এই কনফিগারেশনটিতে এসএসডি হিসেবে রেখেছি স্মার্ট ব্র্যান্ডের। বরাবরের মতো আমি প্রত্যেকটা জিনিসই ব্র্যান্ডে রাখার চেষ্টা করি আমার এই প্যাকেজটিতে। তো আমি এসএসডি হিসেবে রেখেছি স্মার্ট ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, যেটি রিড স্পিড রয়েছে up to two thousand, write speed রয়েছে সিক্সটিন হান্ড্রেড। এই এসএসডিটির ওয়ারেন্টি রয়েছে থ্রি ইয়ার্স এবং এটি কিন্তু স্মার্ট কোম্পানির প্রোডাক্ট। ভিউয়ার্স, এই প্যাকেজটিতে আমি পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এটির ওয়ারেন্টি রয়েছে দুই বছর। এবং ক্যাসিং হিসেবে রেখেছি গিগাসোনিকের গেমিং একটি ক্যাসিং। আমি আগেই বলেছি যে সর্বোচ্চ ভালো যে প্রোডাক্টগুলো দেওয়া যায় সেটাই আমি চেষ্টা করেছি। এই ক্যাসিংটির কিন্তু সামনে এআরজিবি একটি লাইটিং আছে, স্ট্রিপ রয়েছে এবং পিছনে কিন্তু একটি ছোট ফ্যান রয়েছে। এই ক্যাসিংটির মূল্য পড়েছে এই কনফিগারেশনটিতে মাত্র চোদ্দশো টাকা। এবং আমি এই কনফিগারেশনটিতে কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আইমাইস ব্র্যান্ডের গেমিং তিনশো পঞ্চাশ এবং এবং ভিউয়ার্স, আমি এই কনফিগারেশনটিতে মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটি মনিটর। এই মনিটরটি কিন্তু সেভেন্টি ফাইভ হার্টজের একটি মনিটর এবং response time five milli second. তো ভিউয়ার্স, এই ছিল এই কনফিগারেশনটিতে কম্পোনেন্টগুলো। তো ভিউয়ার্স, আপনারা যদি এই পিসিটি বিল্ড করতে চান, তাহলে আপনারা সরাসরি চলে আসতে হবে ঢাকা Mirpur দশ শাহ আলী প্লাজা মার্কেটের সিক্স ফ্লোর Technovate BD থেকে। এবং আপনারা যদি ঢাকা এবং ঢাকা বাইরে থেকে পিসি অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে পিসি অর্ডার করতে হবে এবং এক হাজার বিশ টাকা বিকাশ এবং নগদে অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। বিকাশ এবং নগদ নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিউয়ার্স, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কনফিগারেশন নিয়ে। তো আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।